আমার চোখে দেখা ইউটিউব চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজকের পর্বে আমরা জেনে নেব জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশীর ব্রত মাহাত্ম মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি এবং তার মাহাত্মই বা কী আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে ব্রহ্মহত্যা গোহত্যা ভ্রূণ হত্যা পরনিন্দা পরশ্রী গমন মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন বিষয়ে ছলনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রতও থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরো তর নরকগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াক স্থানে যেসব যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পূর্ণ হয় গয়াধামে বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রিনারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যোগ্য সম্পাদনে যে ফল লাভ হয় এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদ্বুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে বন্ধুরা এই ছিল জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশী ব্রত মাহাত্ম ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করেও পাশে থাকবেন ধন্যবাদ